ফের বড়সড় সাফল্য পেল ঝাড়গ্রামের বেলিয়াবেড়া থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশি অভিযানে উদ্ধার ৭৮ কেজি গাঁজা। ঘটনায় ট্রাক চালককে গ্রেফতার করে পুলিশ। ঘটনাটি ঘটেছে ঝাড়গ্রাম জেলার বেলিয়াবেড়া থানার ফেঁকো এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ব্যক্তির নাম মুকেশ কুমার যাদব, বাড়ি বিহারের কাটোরিয়া এলাকায়। জানা গেছে, বেলিয়াবেড়া থানার ওসি নীলু মণ্ডলের নেতৃত্বে একটি পুলিশের দল অভিযান চালায়। সেই সময় উড়িষ্যা থেকে ট্রাকে করে গাঁজা নিয়ে আসছিল মুকেশ। ট্রাকটিকে আটক করে তল্লাশি চালিয়ে ৩টি গাঁজা ভর্তি বস্তা উদ্ধার করে পুলিশ, যার ওজন প্রায় ৭৮ কেজি। বৃহস্পতিবার ধৃত ট্রাক চালককে ঝাড়গ্রাম আদালতে পেশ করে পুলিশ। এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। News Aaj Bangla, Jhargram.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।